এই বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল, এই বাইকের কই গেল? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500। বড় কই গেল বাইকের? এই বাইকের বড় কইছে। পাকা 1500, পাকা 1600, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1650, পাকা 1700, পাকা 17 রেখা, পাকা 1750, পাকা 1750, পাকা 1800, পাকা 1850, পাকা 1850 ডবল, পাকা 1850 ডবল, পাকা 1900 ডবল, পাকা 1900, পাকা 1900, পাকা 1950, পাকা 1950, পাকা 2000, পাকা 2000, পাকা 2050, 2100 রেখা, 2100, 2100 রেখা, 2100, 2100 রেখা, 15 রেখা, 2200 রেখা, 2250, 2300, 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 মাস্টারটা 2350, 2350, 2350, 2350, 2400, 2400, 2400, 2400 ডবল, 24 ডবল, ওই 2500 কেনা ডাইরেক্ট, ডাইরেক্ট 2500 কেনা, 24 ডবল, 24 ডবল, 2400 ডবল, 2400 ডবল 50, 2450, 2500 কেনা, 2450, 25 কেনা, 2450, 2500 কেনা, 2450, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, 26 কেনা, 2550, 26 কেনা, 2550, 26 কেনা, 2550, 2550, পিছনে আইন। যা যা নে যা ভাই, টাকাটা ধরেন। আয় কত ভাই, কত আর ভাই কত? পাকা 500, পাকা 500 রেখা, মেলানি মাছ, মেলানি মাছ কর। পাকা 600, 700 রেখা ডবল, পাকা 800 রেখা, পাকা 800, পাকা 800 রেখা, পাকা 800, পাকা 800 রেখা, পাকা 800, পাকা 850, 900 রেখা, পাকা 900, পাকা 900 রেখা, পাকা 900, পাকা 900। এই বন্ধ দেন, এই বন্ধ দেন। নেন নেন, কত দিছে? 2550, 950, 950, 1000 কেরা, 1000, 1000 লাইন আয় পড়ছে, 1000, 1000 একা, 1000, দেন টাকা দেন, পিছনে আইন।
950।
এই ভালো দিচ্ছে ভাই, 1000 লোন।
ভালো বড় খালি
ভাই কত, ভাই কত দিচ্ছ? পাকা 800, পাকা 800 রেখা, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, হাসান হাসান জাগান পাঙ্গাসটি ভাঙতো। পাকা 850, কে হইছে, কে হইছে? পাকা 850, পাকা 850, 900, 900 ডবল, 900 ডবল, 50, 950, 1000 কেরা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
900।
ভাই পিছনে পড়েন, ভাই পিছনে পড়েন, আয় পড়েন, 100% পিছনে আইন,
না এমনি এটা করে ফাল মারবো এই এখানে পিলে পিলে বাজার।
100% পিছনে হাটে অ্যাকশন। আয় কত ভাই, কত এসছো? পাকে 1000, পাকে 1000 কেরা?
পাগা 1000 কোন ভাই কোন কোন পাগা 1000 কেরা পাগা 1000 পাগা 1000 বাইরে দেখেনি বাইরে দেখেনি যা পাগা 1000 পাগা 1000 পাগা 1000 একা 1050 1050 1100 কেরা 1100 কেরা 1050 1100 কেরা 1100 1050 1050 11 কেরা 1050 টানেন।